হে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে আলু দিয়ে মজাদার কলমি শাক রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর পুরো ভিডিওটা না টেনে দেখো। কলমি শাকগুলো কিন্তু একদম গ্রামের ক্ষেত থেকে তুলে নিয়ে আসা একদম পিওর কলমি শাক। তোমরা কে কে শহরের কলমি শাক বা মানে যেটা যে যে জায়গা থেকে দেখছো কলমি শাক পছন্দ করো, কমেন্ট করে জানাবে কিন্তু। তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ কতটা লোভনীয় লাগছে শাকটা দেখতে। তো বন্ধুরা, চলো দেখে আসি কীভাবে আজকের এই কলমি শাকটা আমি রান্না করলাম। তার জন্য প্রথমেই নিজ হাতে কলমি শাক এই ক্ষেত থেকে তুলে নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছ কলমি শাকগুলো। আর আশেপাশের আবহাওয়াটা দেখো কত সুন্দর, প্রচুর বাতাস ছিল সেদিন সেখানে, আর বৃষ্টি হয়ে একদম পরিষ্কার হয়ে গেছে সব কিছু। তারপর আমি কলমি শাকগুলো নিয়ে এসে ভালো করে ধুয়ে একটু উপর থেকে একটু ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন ভালো করে কেটে নিব। কলমি শাক কাটতে তো খুবই সহজ, একটু সময় লাগে, তবে কলমি শাক কাটা খুবই সহজ। দেখতে পাচ্ছ কত সহজে কেটে নিচ্ছি। একটা কলমি শাককে তিনটা ভাগ করে এরকম করে কেটে নিচ্ছি। তোমরা এরকম করে কেটে নিও আন্দাজ করে, যে ঠিক কতটুকু সাইজ করে তোমরা কাটবে সেটা তোমরা বুঝে কেটো। দেখতেই তো পাচ্ছ। এভাবে হচ্ছে আমি সবগুলো কলমি শাক কেটে নিব। আবারও বলছি, তোমাদের কার কার কলমি শাক পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবে। আমার কিন্তু কলমি শাক অনেক ভালো লাগে। আর কলমি শাক কিন্তু আসলে খুবই ভালো একটা খাবার। তবে সচরাচর কলমি শাকটা পাওয়া যায় না, বাজারে ওঠে না তেমন। তবে যারা গ্রামে থাকে তারা কিন্তু পেয়েই যায়, কারণ খেতে এগুলো খুব প্রচুর পরিমাণে হয়ে থাকে। আমি ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। গ্রামে তো আর সবসময় মানে খাওয়া হয় না এগুলো, আমাদের গ্রামে গেলেই এগুলো খাওয়া হয়। তো তারপর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি। আলুগুলো ঠিক কীরকম সাইজ করে কেটে নিয়েছি তো দেখতেই পাচ্ছ। যেমন সাইজ দেখতে পাচ্ছ এখানে ঠিক তেমন সাইজ করে তোমরাও আলুগুলো কেটে নিও, লম্বা লম্বা করে, পাতলা পাতলা করে। আর কলমি শাকগুলো এখানে আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি মশলা দিয়ে দিব কলমি শাকের রান্না করার জন্য। তার জন্য এখানে একে একে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এক চা চামচ না, এখানে আমি দুই চা চামচ ব্যবহার করেছি, মানে একটু বেশি বেশি ব্যবহার করেছি মরিচটা, প্রায় আড়াই চামচের মতো, এক চা চামচ বলে ফেলেছিলাম।
তো তোমরা তোমাদের ঝাল কে কেমন খাও সেটা ডিপেন্ড করে দিও। আমি দুই আড়াই চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ এখানে এক চা চামচের মতো হবে। তারপর দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি করে একটু থেতলে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আর নিয়ে নিয়েছি দুইটা চাপা। বলতে ভুলে গেছি, এটা কিন্তু আজকে আমি চাপা দিয়ে রান্না করেছি। কে কে চাপা ছাড়া খাও কমেন্ট করে জানাবে, আর কে কে চাপা দিয়ে খাও কমেন্ট করে জানাবে। চাপা ছাড়া খেলে এভাবে একবার ট্রাই করে দেখবে, খেতে অনেক বেশি মজা হয়। তারপর প্রচুর পরিমাণে পানি দিয়েছি, মানে পানি প্রচুর না, একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। তারপর আবার শাক থেকেও পানি ছাড়বে, তো এত বেশি না। তারপর এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ পর দেখবে এটা একদমই কমে গেছে হয়ে। তো তারপর শুধু নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মজাদার স্বাদের কলমি শাক রান্না করা বা কলমি শাক রেসিপি। তো বন্ধুরা, এই তো এখন সার্ভ করে নিয়েছি, তৈরি হয়ে গেছে কিন্তু আমার এই কলমি শাক রান্নাটা চাপা দিয়ে। তো কে কে চাপা ছাড়া খাও তারা চাপা দিয়ে ট্রাই করো, যারা যারা এখনও ট্রাই করোনি এখনই গিয়ে ট্রাই করে ফেলো, খেতে অনেক বেশি মজাদার। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। গাইজ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলে চোখ রাখবে নিত্যদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো গাইজ, ভালো লাগ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।